ভোরবেলা 3টে নাগাদ ঘুম থেকে উঠে আমরা বেরিয়ে পড়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। রৌনক আমাদেরকে নিয়ে যাচ্ছে, মানে আমার ভাই এয়ারপোর্টে ড্রপ করে দেবে। তারপর আমরা ওখান থেকে মুম্বাই যাব।
টাকাটা তখন বেশি কেটে নেয়, 100 টাকা না বেশ কত টাকা হচ্ছে।
আধার কার্ডগুলো রাখো। হুম, হ্যালো, আয়। হুম।
সমস্ত রকম ফর্মালিটি কমপ্লিট হয়ে গেছে, বোর্ডিং হয়ে গেছে। তো এখন আমরা বসে আছি। সত্যি বলতে খুব এক্সাইটেড লাগছিল, আর সবটাই বাবার জন্য, বাবা নিয়ে যাচ্ছে। তো আর এদিকে সোনু আর আমি, সোনুও ভীষণ এক্সাইটেড, plus জানলার ধারে পেয়েছে, window seat পেয়েছে, সেটা তো আর বলারই নেই।
Life jackets must only be used under cruise instructions in an emergency water landing.
তো First time experience বলতে সবাই এক্সাইটেড থাকে, সেরকম আমিও এক্সাইটেড।
Life jackets.
তো সত্যি আমার কোনো সেরকম অসুবিধা হয়নি, ভয় পেয়েছিলাম কিন্তু আমার কোনো সেরকম অসুবিধা হয়নি।
হুম, হ্যাঁ,
2 ঘন্টা মতন ঘুমিয়ে নিয়েছি। ঘুম ভেঙে এখন মানে বাইরেটা দেখে এত ভাল লাগছে, দেখে মনে হচ্ছে পুরো বরফ, কিন্তু বরফ তো নয়, এগুলো সব মেঘ। দারুণ লাগছে দেখতে, তাই না?
পরদিন তুই।
দেখা যাচ্ছে না একটু বাড়ি
সব দেখা যাচ্ছে। ওটা প্লেনের কই? ওটা লাল প্লেনের এটাই তো।
3 ঘন্টার মতন সময় নিয়ে আমরা পৌঁছিয়ে গেছি মুম্বাই। এখান থেকে একটা ওলা বুক করে আমরা প্রথমে যাব খারঘর হসপিটালে, কিছু কাজ আছে, বাবার টেস্ট আছে। তারপর আমরা ওখান থেকে যাব পানভেল, ওখানে আমার দাদা বৌদি আছে, সেখানে যাব।
এই যাত্রায় বেঁচে গেলাম, বেঁচে গেলাম, বুঝলে, আর কিছু হবে না।
এখন আমরা খারঘর হসপিটালে বসে আছি। সামনে একটা ছোট্ট টি স্টল বলা যেতে পারে, স্ন্যাক্সও পাওয়া যায়। এরকম নানান রকম ছোট ছোট স্টলগুলো বা ক্যান্টিন, বড় ক্যান্টিনও আছে পুরো হসপিটাল চত্বর জুড়ে। অনেক রকম বিল্ডিং ভাগ করা আছে। এই বিল্ডিংটাতে হাতের চ্যানেলটা PICC যেটাকে বলে সেটা ক্লিন হয় আর কেমো হয়। এইটা হচ্ছে জেনারেল লাইন। সে মানুষ সকাল থেকে এসে রাত্রিবেলা অবধি, সন্ধে অবধি বসে থাকে ডাক্তার দেখানোর জন্য, ব্লাড টেস্ট করার জন্য, নানা রকম কাজকর্ম হয় হসপিটালে। এর থেকে বেশি ভিডিও আমি করিনি। বাবা এগিয়ে যাচ্ছে সামনে সামনে, কারণ কি হসপিটালের ভিতরে অনেক বাচ্চা থেকে বুড়ো অনেক রকমের পেশেন্ট আছে, যাদের দেখে খুবই খারাপ লাগে। তো সেটা ভিডিও করাটা খুবই রুচিতে বাধে। আমি এখানে হসপিটালে 5-6 দিন এসেছি, 5-6 দিন হ্যাঁ এসেছি টোটাল, কিন্তু আমি সেরকম কোনো ভিডিও করিনি। যাই হোক, আমরা এখন পানভেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখা হবে মুম্বাইয়ের ব্লগটাতে। আজকের মতন বাই বাই।